গুড মর্নিং, সবাই কেমন আছো গো? আমি তো ভালো আছি, চলছে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড গরম। গেছিলাম বাইরে, অনেকক্ষণই উঠেছি, একটু বাইরে গেছিলাম। আর ব্যাস এই শুরু হয়েছে সকাল থেকে, পাখা চলছে, লাইট জ্বলছে, মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে না। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছে, আর আমিও ভালো আছি। মনটা ভালো নেই, তার কারণটাও বলছি, মানে খুব খুব একটা মর্মান্তিক কারণ, সেই জন্য বলছি পরে। ঠিকভাবে ঘুমও হয়নি, কেন সারাটা রাত এই বিল্ডিংয়ের সবাই খুব টেনশানেই ছিল। ঠিক আছে, সঙ্গে থাকো। রান্নাবান্নাও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, বাচ্চাদেরও খাওয়াতে হবে, এটাই জীবন। তো খুব মেঘলা করে আছে সকাল থেকে, এখনও টুসি বেরোয়নি। টুসি সব কাজকর্ম করলো, এইসব সব সব সাফ করলো, সব বাসন টাসন সব মাজলো, এ করলো, এখন বোধহয় স্নান করতে গেছে, তারপরে বেরিয়ে যাবে। আর সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। হ্যাঁ বলছি পরে।
খুব মানে গরমটা খুব তো ভালো লাগছে, বুঝেছো? এই জন্য অনেক গরম, অনেক গরম, একদম মেঘলা হয়ে আছে, দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আর একদম মানে সকালে স্নান করেছি, মানে এই সকালবেলা স্নান করেছি, রাত্রিরে তো পুরো মাথা থেকে স্নান করে শুয়েছি, তারপরেও এত গরম সহ্য করা যাচ্ছে না, গরম এত কষ্ট হচ্ছে প্রত্যেকেরই। মানে বৃষ্টি হয়েছে, হয়নি যে তা না, বৃষ্টি হয়েছে বা হচ্ছেও, কিন্তু ওই তারপরেও এত গরম, জানি না সব জায়গাতে, শুধু আমার আমার না, এইখানে না, প্রত্যেকটা মানুষ গরমে কষ্ট পাচ্ছে। ঠিক আছে চলো রান্না করবো, কী করবো দেখছি, অনেক কিছুই রান্না করার আছে, দেখা যাক কী করি। রান্না তো করতে হবে বলো, রান্নাটা না করলে তো হবে না, কত বি মন খারাপ থাকুক আর কিছু বি হোক, খুব কষ্টদায়ক, খুব বেদনাদায়ক একটা, মানে কী বলবো, প্রত্যেকটা বিল্ডিংয়ের মানে এই এই পুরো সোসাইটি চারটে সেক্টর রয়েছে, মানে প্রত্যেকটা লোক খুব মানে কি বাবা এখানটা কি চুলকে দিলাম জ্বালা জ্বালা করছে, প্রত্যেকটা লোক মানে খুবই টেনশানে আছে। ঠিক আছে চলো বলবো, একটু রান্নার জোগাড় টোগাড় করে নিই, কী রান্না করবো। মাছ আছে, কাতলা মাছ বাজার থেকে এনেছে, কাতলা মাছ, মাছ আছে, মাছ করবো। একটু পুঁই পুঁই শাক এনেছে, সে পুঁই শাকের চচ্চড়ি করতেই হবে না তো, আজকেই এনেছে, আজকে যদি না করে ফেলি না পরে আর ভালো লাগবে না। ওটা করবো, আমের টক করবো, একটু উচ্ছে আলু ভাজবো, এইসব সব করবো। তো ওই জন্য এগুলো সব জোগাড় টোগাড় করে নিই। সারাটা রাত্রেই ছিলাম ওখানে, যাদের মাথা যাদের বাড়িতে দুর্ঘটনাটা দুর্ঘটনাটা ঘটেছে। ঠিক আছে চলো পরে আবার আসছি, এই কথা বলতে বলতে তাই দু তিন মিনিট হয়ে যায়। ঠিক আছে পরে আসছি আবার, জোগাড় যন্ত্র করে রান্না শুরু করে দিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি, গল্প বলবো কি হয়েছে অবশ্যই বলবো। শুটকি মাছ করবো, আলু বেগুন ভেজে রেখেছি, এটা ভেজে রেখেছি, কড়ায় তেল দিয়েছি, আর এখানে পোস্ত, ওখানে ডালটা গরম করছি। আর এটা হচ্ছে ইয়ে আরবি মানে কচু, কাঠি কচু, সেটাকে সিদ্ধ করে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর আজওয়াইন হাতে ঘষে দেখি এবারটাকে চ্যাপটা চ্যাপটা করবো, করে ভাজবো, মানে কম আঁচ দিয়ে কম তেলে ভাজবো, ভীষণ ভালো হয়। আর এগুলো এগুলো করছি, ঠিক আছে।
এটা খুব সুন্দর রেসিপি, এটা আমি খেয়েছি ইউপিতে খেয়েছি, লখনৌতে, এর আগেও বানিয়েছি অনেকবার, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মাছের মাথা আর তেল দিয়ে পুঁই শাক চচ্চড়ি করছি, হ্যাঁ। আর এখানে শুধু মাছের ঝাল করব, আর এখানে আমের টক করছি। আজকে হলুদ দিইনি, ঠিক আছে, আর হলুদ দিচ্ছি। অর্ধেক মাছ তুলে রেখেছি, আর চচ্চড়ি, বাবা এটা আমের টক, এটা ওদের চিকেন, আর এই মশলা দিয়ে শুধু মাছ করছি, ব্যাস শুধু মাছের ঝাল। আর এখানে এই যে সালাদ হয়ে গেছে। এই রান্না টান্না করে এসে বসলাম, কষ্ট হচ্ছে প্রচণ্ড, কি বলবো। রান্না করে এসেই বসতে পারিনি, রান্না করে এসে অনেকক্ষণ ইয়ে করেছিলাম, তারপরে দাঁড়া হাতে ধরে বলতে পারবো না, অনেকটা বড় কথা, একটুখানি ইয়ে করে বলছি, হাতে ওই স্ট্যান্ডটা লাগিয়ে বলছি, হাতে ধরে কষ্ট হচ্ছে। চা খেলাম। এই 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 কি ও ইসে ভালো লাগছে না করিস না। এবার বলি কি হয়েছিল। আমাদের পাশের ঘরে আপেক্ষার বন্ধু, মানে বান্ধবী আর কি আপেক্ষার, ওর একটা ছোট্ট বোন আছে, মানে নীলের সঙ্গে খেলে, নীলের থেকেও ছোট। এবার ওর মা কাজ করে এখান থেকে অনেকটা দূরে একটা ইয়ে কি বলে স্কুলে, বেশি বয়স না, থার্টি কত হবে, হ্যাঁ থার্টি ফাইভ, থার্টি ফাইভ থেকে থার্টি সেভেনের মধ্যে বয়স হবে, বুঝেছো। এই যাচ্ছে, এবার তাড়াতাড়ি করে কত কাপড় কেচেছে দেখলাম আমি, মানে সঙ্গে সঙ্গে আমি গেছিলাম তো বাথটাবের মধ্যে কত কাপড় কেচেছে, আটা মেখেছে। বড় মেয়েটা আর কি এই সানিকের বয়সী আর কি, তো আটা মেখে রেখেছে। ছোটো মেয়েটার জ্বর বলে মনে করেছে ওকে যদি ও যদি ভাত ফাত না খেতে চায় তাহলে রুটি পরোটা করে দিলে খাবে, ছোটো মেয়েটার জ্বর। এইবার গেছে, গিয়ে তাড়াতাড়ি লেট হয়ে গেছে, অত তো কাপড় কেচেছে, অত কাজ করেছে, মানে যতটা একটা মায়ের যা চিন্তাধারা, মানে যতটা কাজ গুছিয়ে রেখে যেতে পারে আর কি, তার কি বলে তার মেয়েকে জানি কষ্ট না হয়, যেটা প্রত্যেকটা মা ভাবে। তো তাড়াতাড়ি করে কাজ করে, আর আমি সেই সকাল থেকে বলছি না তোমাদের বলবো বলবো, লাস্টে বলবো তো এই তো এই সবে নিয়ে গেল। আর তারপরে মানে সারাক্ষণই আমরা ওইখানে, তো যার জন্য ব্যাস এবার ক্রস করে গেছে, আর মানে কোথাও কাটেনি, কিছু হয়নি। এই জায়গাটা লেগেছে ধাক্কা ট্রেনেতে। আমার কাছে ভিডিও আছে আর ইয়ে আছে, কিন্তু আমি তো শেয়ার করতে পারবো না ওগুলো, ওইসবগুলো ঠিক না, না একদম ফটো আছে, ভিডিও আছে। তারপরে আমি তারপরে হঠাৎ আপেক্ষার ফোনে ফোন এসেছে দুটোর সময়, কালকে দুটোর সময় ফোন এসেছে, দাদা ফোন করেছে। তো কাজে চলে গেছে, ওই সময়তে বেরোচ্ছে, আর এই স্টেশনেই হয়েছে, মানে আমরা যে স্টেশনে থাকি সেই স্টেশনেই। তো কাজে কাজে ওরা জানে কাজে গেছে, এবার ট্রেন লেগেছে, ধাক্কা লেগেছে, তো ওইখানেই তো শেষ হয়ে গেছে। সেটা তো আর এরা জানে না, আমরাও জানি না। আর আপেক্ষার কাছে ফোন এসেছে, আপেক্ষা বলছে আমি একটুখানি ওদের ঘর থেকে আসছি, পাশে আমাদের একদম পাশের ঘরে, ঠিক আছে। তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে। ওদের কাছে ফোন ছিল না, তো ওর দাদা ফোন করেছিল। এবার ফোন করতে আপেক্ষা ফোন দিতে গেছে, ফোন দিয়েছে, তখন বলছে যে মা, ওর দাদা বলছে, দাদাটা একটু বড়, এই টুয়েলভ ক্লাস পাশ করে চাকরি শুরু, চাকরিতে জয়েন করেছে। তো ওরা এখানকার না, ওরা নেপাল, নেপালি আর কি, দার্জিলিং নেপাল এসব, কিন্তু অনেক বছর ধরে রয়েছে এখানে, প্রায় আমি যেরকম রয়েছি এরকমই, প্রচুর বছর ধরে, তো এখানকারই হয়ে গেছে। তো এবার কী হয়েছে, ফোন এসে তারপর আমি বলছি ট্রেন থেকে পড়ে গেছে, এমনি হাতে পায়ে লেগেছে এসব বলেছে। তো আমি মানে তখন সবে শুয়েছি, আমি সঙ্গে সঙ্গে ছুটে গেছি। আপেক্ষা বলার আপেক্ষা চলে আসার পরেও আমি ছুটে গেছি, গিয়ে ওর মেয়েকে জিজ্ঞেস করছি, বলছে না না ভালো পড়ে গেছে, ভালো আছে, এমনি হাতে পায়ে লেগেছে, দাদা নিয়ে আসছে। আমি মন নিশ্চিন্ত করে এসে শুয়ে রয়েছি। আর আপেক্ষা টিউশন চলে গেছে প্রাইভেটে। এই কিছুক্ষণ পরই খবর ব্যাস এসছে যে মারা গেছে। আমি আবার আপেক্ষা আবার ফোন করেছে আমাকে, যে টিউশন থেকে বেরোলে আর ঢুকলে ফোন করে যে বেরিয়েছি আমি আসছি, মাম্মা বলছি ঠিক আছে আসো। তখন আমি ওকে বললাম যে সে কী অবস্থা, ছোট বাচ্চা, আর মানে রেলে কাটা এত মানে মানে রেলে অ্যাক্সিডেন্ট আর কি, তো এত কাছ থেকে ধরে আমি এরম এরম করে ধরে লাস্টে যখন কফিনে তুলছে তখন আমি এরম এরম করে ধরে আদর করছি, কেন কি বউটা আমার সঙ্গে খুব কথা বলতো, আমাদের ঘরে আসতো, আমার সঙ্গে খুব কথা বলতো। আর গাছ, আমার গাছ লাগানো দেখে কি খুশি, ও কত গাছ লাগিয়েছে এসব বলতো, মানে খুব শান্ত শিষ্ট একদম চুপচাপ একদম। তো পুরো মানে বিল্ডিং, পুরো সোসাইটি একদম মানে পাগলের মতো, মানে মূর্ছা গেছে। এই তো দেখলাম গেল, এই তো দেখলাম রোজ কাজে যাচ্ছে, এই সময়তে কাজে যায়, রোজ কাজে যাচ্ছে, এইসব খুব মানে কি বলবো, এত মানে এরম দিন জানি কারণ না আসে সত্যি। বাচ্চা, ওনার হাজবেন্ড, তারপরে তিনটে বাচ্চা আর কি, ছেলেটা বড় আর দুটো মেয়ে। এবার বড় মেয়েটা হচ্ছে সানিকের বয়সী, আর ছোটো মেয়েটা নীলের থেকেও ছোট একদম। ও তো কিছুই যায় না, ও খালি দেখছে আর কাঁদছে, ভয় পাচ্ছে আর কি। আমি যখন হাত বোলাচ্ছি, আমি বলছি আসো হাত বোলাও, মাকে একটু ছো, চেঁচাচ্ছে, কাঁদছে। তো এইসব দৃশ্য দেখে না আমি অনেক মানে কি বলবো, আমি একদম মানে আমার শরীর খারাপ হয়ে গেছিলো। আমার এমনি এসব আমি দেখতেও পারি না। তো আমি ভিডিওটা তো আর বড় করতে পারছি না, রান্না বান্না তো করে নিয়েছি, তার আগে সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, রান্না টান্না করে নিয়েছি। আর রান্না খাওয়া তো করতে হবে বলো। এবার কেউ কেউ খেতে পারেনি, কেউ খেতে পারেনি আমাদের ঘরে, কেউ না, একজন দুজন ছাড়া কেউই খেতে পারেনি। ওইটুকুনি নীল, ওইটুকুনি নীল ছেলে, ওইটুকুনি ও পর্যন্ত খায়নি, মানে খেতেই পারছে না। উল বলছে আমার উল্টি উল্টি আসছে, কেমন হচ্ছে। ওকে একদম আমি নিয়ে সঙ্গে নিয়ে গেছিলাম, দেখো তুমি কিছু হবে না, এটাই মানে এটা প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা এটা বাস্তবতা, এটাকে মুখ ফিরিয়ে চললে চলবে না, এটা সত্য, মারা গেছে উনি। তো হেনা তেনা এসব বলে তো যাই হোক, পুরো মানে সবাই মিলে ঘেটে ঘ হয়ে আছে আর কি, মন মন মেজাজের দিক থেকে ভালো লাগছে। এইরকম মানে অ্যাক্সিডেন্টের case আমি এরকম হাত দিয়ে ছুঁয়েই প্রথমেই দেখলাম। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো, সুস্থ থাকো। আর এর থেকে বড় তো কিছু এখন তো আর কিছু করার নেই, যেমনকার খাবার সবই পড়ে আছে, তো রান্না বান্নার তো কোনো ব্যাপারই নেই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আমি বললাম না যে আমি লাস্টে বলবো, বসে না বললে হবে না। এবার চা খেলাম, বাবু চা করে দিলে একটু চা খেলাম। আমি আবার রান্না টান্না করে আবার স্নান করে তারপর শুয়েছি। আবার ওদের বাড়িতে গেছি, এসে আবার গা ধুয়েছি, জামা কাপড় ছেড়ে আবার অন্য এই এই ম্যাক্সিটা পরে তারপরে এখন এই সবে নিয়ে গেল। পুরো ভর্তি সোসাইটি লোক, পুরো ভর্তি সোসাইটি, পুরো লোক বাইরে থেকে সব ওদের রিলেটিভস বাগারা এ ও। ঠিক আছে, চলো সবাই খুব সাবধানে থেকো গো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। এত কাছ থেকে আমি কখনো ছুঁয়ে দেখিনি এইরকম case.